খালেদা জিয়ার রোগ মুক্তি, তারেক জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি দোয়া এবং আপনাদের এই যে একটা প্রচলন চলে আসছে সব জায়গায়, তো আমরা সেই উপলক্ষে বলদিয়া ইউনিয়নের বিএনপি সকল ইউনিট যারাই বিএনপি পরিচালনা করে বলদিয়া ইউনিয়নের, আমরা এই আজকের আয়োজনটি করেছি।
এই সংগঠনের বাইরে, এই নেতৃবৃন্দের বাইরে বলদিয়া ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ আর কোথাও নাই এবং থাকতে পারে না। অন্য কোনো নেতার কান কথা আপনারা সাড়া দেবেন না, অন্য কোনো নেতার প্রোপাগান্ডা আপনারা সাড়া দেবেন না। কোনো
বিপুল সংখ্যক ভোটের মাধ্যমে যেন আমরা আমাদের প্রার্থীকে জয়লাভ করাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
ছাত্র দল এখানে 100 ভাগ, এর বাইরে আর কোনো ছাত্র দল নাই। বলদিয়া ইউনিয়ন ছাত্র দলের সুপার ফাইভ সহ প্রতিটি ওয়ার্ডের সুপার ফাইভ সহ এখানে আমরা ছাত্র দলের প্রায় 400 নেতাকর্মী এখানে উপস্থিত আছি। এর বাইরে আর কোনো ছাত্র দল নাই, এর বাইরে আর ছাত্র দলের কোনো পরিচয় নাই। আমরাই মূল ছাত্র দল।
আল্লাহুম্মা গফির লি সাদরুল বাংলাদেশি শহীদ জিয়াউর রহমান ইয়া আকরামাল আকরামিন। রব্বানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ইসলাম।